তাই এই যে আপনারা যে কাজটা করছেন, এই কাজটা কি একটু ভালো কাজ করছেন? হ্যাঁ, এই আপনার বাসা কোন জায়গা? হ্যাঁ, সত্যি কথা বলেন তো।
বাসা হচ্ছে ফরিদপুরে।
হ্যাঁ, ফরিদপুর বাসা।
ফরিদপুর।
তা এই জায়গা কি করতে এসেছেন? যা কি বেড়াইতে আসছেন?
এখানে বা আসছিলাম, নির্জন একটা পরিবেশ এখানে।
নির্জন একটা পরিবেশ, নির্জন একটা পরিবেশ, ঘাস বাগান আছে, নির্জন পরিবেশ দেখাইতে না? এ গ্রামগঞ্জ নষ্ট করতেছেন, এলাকা নষ্ট করতেছেন। এ আপু, এই আপনার নাম কি?
তিশা।
তিশা। আপনি কি করেন?
আমি পড়াশোনা করি।
কোন কোন ক্লাসে পড়েন আপনি?
সেকেন্ড ইয়ারে।
এ কি আপনার বয়ফ্রেন্ড?
হ্যাঁ।
হ্যাঁ, এই বয়ফ্রেন্ডের সাথে এই ঘাস বাগানে আসছেন?
ভালোটা জায়গায় ঘুরতে যাইতেন, তাহলে আর মানুষজন
ওকে ওকে, এই জায়গাতে থাকেন।
হুম।
কোন পর্যন্ত ছিলাম?
আমি ভালো একটা জায়গা, হ্যাঁ
ঘাস বাগানে আসছেন, ভালো একটা জায়গা যাইতো না? এই ঘাস বাগানে আসছেন, এটা কি ভালো কাজ করছেন আপনি? হচ্ছে আপনি যথেষ্ট ম্যাচিউর একটা মেয়ে, আপনি দেখতেও সুন্দর একটা মেয়ে, আপনি এই ছেলের সাথে এই জায়গায় আসছেন,
সুন্দর দেখতে, কত সুন্দর ভাই। আমরা একটা গার্লফ্রেন্ড পাই না, এরা গার্লফ্রেন্ড পাই ঘাস বাগানে নিয়ে আসে। আল্লাহ,
ঘাস বাগানে নিয়ে আসেন। সি সি সি, এইগুলা কি ঠিক? এইগুলা কি ভালো? এই এই তুমি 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 কি এই মেয়েরে ভালোবাসো? সত্যি কথা বলো তো।
তুমি
জি ভাই, আমাদের 3 বছরের
হ্যাঁ, কয়
কি বিয়ে করবা?
রিলেশন ভাই।
বছর রিলেশন?
3 বছর।
3 বছর রিলেশন। এই মেয়েরা তুমি ভালোবাসো, তুমি বিয়ে করবা?
জি ভাই, অবশ্যই।
হ্যাঁ, বিয়ে করবা, বিয়ে করবা, বিয়ে করবা, ঘাস বাগানে আনছো, আর কোনো জায়গা পাইলে না?
আমি তো বললাম ভাই যে এটা আমাদের ভুল হয়েছে ভাই, আসলে আমরা বুঝতে পারি নাই।